হরিনা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পাঠরত এক ছাত্র নিখোঁজ হরিনা এলাকা থেকে। ঘটনার বিবরণে জানা যায়, গত বুধবার বেলা 11টা 30 নাগাদ স্বপন কুমার ত্রিপুরার ছেলে নিরুপম ত্রিপুরা, বয়স 17 বছর, তার মনুঘাটের বেতাগাস্থিত নিজ বাড়ি থেকে হরিণা স্কুলে যায়, কিন্তু স্কুল থেকে বিকালে আর বাড়ি ফেরেনি নিরুপম ত্রিপুরা। পরিবারের লোকজন তাকে অনেক খোঁজাখুঁজি করার পরেও তাকে না পেয়ে পরবর্তী সময়ে সাবরুম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে এবং নিরুপমের পিতা স্বপন ত্রিপুরা আজ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে তার ছেলেকে ফিরে পেতে সকলের সহযোগিতা চাই এবং যদি তার ছেলেকে কেউ কোথাও দেখে থাকে তাহলে 7628897929 অথবা 9863321430। আবারও বলছি, 7628897929 ও 9863321430, এই নম্বরে যোগাযোগ করার কথা জানান। Bureau Report, FM24।
আমার নাম স্বপন কুমার ত্রিপুরা।
বাড়ি?
বাড়ি সাবরুম বেতাগা।
কিতা হইছে?
নাথুরামপাড়া।
কিতা হইছে?
আমার ছেলে স্কুলের উদ্দেশ্যে যাওয়ার পথে স্কুলে গেছে, যে আর বাড়ি ফিরছে না।
কি নাম?
নাম হলো নিরুপম ত্রিপুরা।
কিন্তু কবে বাড়ি থেকে বাইরেছে?
বুধবার 11টা, 11:30টা নাগাদ, তো 4 তারিখ।
এরপরে কি আর বাড়িতে আইছে না?
বাড়িতে আইছে না, স্কুলের উদ্দেশ্যে গেছে, বাড়িতে আইছে না।
এখন আমরা খোঁজাখুঁজি করছেন নি?
হ্যাঁ, আমরা আত্মীয় স্বজন সবার বাড়ির গিয়া ভাই বন্ধুর কাছে মোবাইলে কন্ট্যাক্ট কইরা খোঁজাখুঁজি করছি, এখনো বাড়িতে আইছে না।
এখন কি চান?
এখন আমরা চাইতেছি আমরা ছেলে যেখানে থাকুক বা যেখানে ইয়া যারা দেখবেন তারা একটু আমাদেরকে সাহায্য করিয়া আমরা মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করানোর লাগে।
আপনি কি সাবরুম থানা জিডি এন্ট্রি করছেন নি?
হ্যাঁ, হ্যাঁ, সাবরুম থানা জিডি এন্ট্রি করছি। আমার ছেলেরা যে কোনো জন যদি অবশ্যই যদি দেখে থাকেন, আমাদের সঙ্গে একটু যোগাযোগ করিয়েন।